আমি এত বড় রাজ্যের রাজা, আমার এত ধন সম্পদ থাকা সত্ত্বেও আমি আমার মেয়ের জন্য ভালো এবং সত্যবান ছেলে জোগাড় করতে পারছি না। আমি ব্যর্থ হয়ে পড়েছি। সেনাপতি, তোমরা আশেপাশে গ্রাম থেকে খোঁজ খবর নিয়ে দেখো কোনো সত্যবান ছেলের খোঁজ খবর পাও কি না।
আজ্ঞে মহারাজ, আমরা যথাযথ চেষ্টা করছি।
আশা করি খুবই তাড়াতাড়ি খুশির সংবাদ আসতে চলেছে।
জো আজ্ঞা মহারাজ।
কে?
অনেক খোঁজাখুঁজির পর সেনাপতি তিনটি ছেলের সন্ধান পেল।
বাহ সেনাপতি বাহ, আমি অনেক খুশি হয়েছি। তুমি শীঘ্রই তাদেরকে আমার রাজপ্রাসাদে আসার আমন্ত্রণ জানাও, আর পুকুর থেকে তিনটি বড় সাইজের মাছ ধরার ব্যবস্থা করো। আমিও তো দেখতে চাই সেই ছেলেগুলো কতটা নিষ্ঠা এবং সত্যবান।
আজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি খবর পাঠাচ্ছি। অতি সত্বর তাদেরকে রাজপ্রাসাদে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
মহারাজ, আপনার আদেশ অনুযায়ী ওদেরকে নিয়ে এসে হাজির করলাম। আপনার যা জানার ইচ্ছা আপনি নিজে জিজ্ঞাসা করুন। তাহলে তোমাদের নাম কি?
আজ্ঞে মহারাজ, আমার নাম নন্টে।
মহারাজ, আমার নাম আকাশ।
মহারাজ, আমার নাম শান্ত।
সেনাপতি, এদের হাতে একটি করে মাছ দাও, আর তোমরা এই মাছ বাড়িতে নিয়ে গিয়ে নিজ হাতে কেটে রান্না করবে আর বাড়ির সকলে খাবে। পরের দিন আবার রাজপ্রাসাদে এসো, তোমাদের আরও কিছু উপহার দেব। তোমরা কি নিজ হাতে মাছ কেটেছ? তাহলে মাছের স্বাদ কেমন ছিল? আর মাছের পেটে কি ডিম ছিল?
হ্যাঁ রাজামশাই, মাছের স্বাদ অনেক ভালো ছিল আর মাছের পেটে অনেক ডিম ছিল। আমাদের বাড়ির সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি।
মহারাজ, মাছের পেটে ডিম ছিল না, কিন্তু মাছটা সেই স্বাদ ছিল। আমাদের বাড়ির সবাই অনেক মজা করে খেয়েছি। এরকম মাছ অনেক দিন পর খেলাম।
মাছটা অনেক বড় ছিল, কিন্তু মাছের পেটে কোনো ডিম ছিল না। আমি মাছের পেট থেকে একটি স্বর্ণের আংটি পেয়েছি। এই হচ্ছে সেই আংটিটি।
বাহ বাহ, আমি এরকম ছেলেই তো খুঁজছিলাম এতদিন, যে আমার এত বড় রাজ্য সামলানোর যোগ্য। এরকম সত্যবাদী ছেলে আর পাওয়া যায় না। আর তোমরা সামান্য একটি আংটি দেখে লোভ সামলাতে না পেরে সত্য কথা বলতে পারলে না। আমি সব মাছের পেটেই একটি করে আংটি ঠুকিয়ে রেখেছিলাম তোমাদের পরীক্ষার জন্য।
এইভাবে রাজা মশাই সত্যবান ছেলে আকাশের সাথে রাজকন্যার বিবাহ দেয় আর মিথ্যা কথা বলার জন্য তাদেরকে কঠিন শাস্তি দেয়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, সব সময় সব জায়গাতে সত্য কথা বলা উচিত, আর কোনো কিছুতে লোভ করতে নেই।